তারাপীঠের আদলে এবার কঙ্কালীতলাতেও ভক্তদের সুবিধার্থে দেবীর চরণ স্থাপন হল আজ। কাঞ্চি দেশ উৎসব কমিটি র উদ্যোগে যজ্ঞ ও মহোৎসবের মাধ্যমে দেবীর চরণ স্থাপন অনুষ্ঠান হচ্ছে আজ দিনভর। প্রসঙ্গত, গত বছর সেপ্টেম্বরে কঙ্কালী মায়ের প্রতিকৃতি হঠাৎ এক পুরোহিতের গায়ের উপরে পড়ে যায়। প্রতিকৃতির কাজ ভেঙে গুরুতর আহত হন এক পুরোহিত। এমন ঘটনা যাতে আর না হয়, তার জন্য ওই দিনই কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েত ও কঙ্কালী মাতা ঠাকুরানী উন্নয়ন ট্রাস্টের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়, মায়ের গর্ভগৃহে সিংহাসনের মধ্যেই প্রতিকৃতি রেখে পুজো করা হবে। সেই মতো ট্রাস্টের আর্থিক সহযোগিতায় সেগুন কাঠ দিয়ে প্রায় 1 লক্ষ টাকা ব্যয়ে তৈরি করা হয় দেবীর নতুন সিংহাসন। অনন্ত চতুর্দশীর পূর্ণ তিথিতে নতুন সিংহাসনে মাকে অধিষ্ঠিত করা হয়। ভক্তেরা যাতে কঙ্কালী মায়ের চরণ স্পর্শ করে পুজো দিতে পারেন, তার জন্য কাঞ্চি দেশ উৎসব কমিটির পক্ষ থেকে বিশেষ তিথিতে দেবীর বেদিতে রূপোর চরণ স্থাপন করা হলো। সেই উপলক্ষে মন্দির চত্বরে বিশেষ পূজার্চনা, হোমযজ্ঞ ও মহোৎসবের আয়োজন করা হয়েছে। দেবীর চরণ প্রতিষ্ঠা উপলক্ষে 40টি হরিনামের দল, 20টি ঢাকির দল, মহিলাদের শঙ্খধ্বনিও ব্যবস্থা রাখা হয়েছিল। মন্দিরের সেবায়েত বলেন, এতদিন ভক্তেরা দেবীকে স্পর্শ করে পুজো দিতেন, কিন্তু অল্প জায়গা থাকার কারণে অনেকেই দেবীকে স্পর্শ করার সুযোগ পেতেন না। দেবীর চরণ স্থাপন হলো প্রত্যেকে তা স্পর্শ করে পুজো দেওয়ার সুযোগ পারবেন। সহজেই ভক্তেরা তাদের মনস্কামনা মায়ের কাছে জানাতে পারবেন। আসুন দেখে নিন সেই চিত্র খবর বীরভূমের পর্দায়। বীরভূম কঙ্কালীতলা থেকে শুভেন্দু রায়ের রিপোর্ট।
হয়তো মুখ দেখলে হয়তো বুঝতে পারবো। আচ্ছা, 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 আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। না। না, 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 না। না, না। অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
আচ্ছা সাহেব, এই সাহেব,
ঠিক, হ্যাঁ, বুঝতে পেরেছি। ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে, বেশ, বেশ। হ্যাঁ, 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 মকরমপুরে বাড়ি আমার। না, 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 না। না, না, ওকে।
বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু।
জয় মা কঙ্কালী, ভালো রাখো মা, সুস্থ রাখো। চলে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন। তাদের পূজায় চলে আসুন। বলুন, গোত্র বলুন।
এটা হচ্ছে তরুণ কোনা, শাশ্বত কোনা আর সঞ্চিতা কোনা।
কোনার সঞ্চিতা কোনা গোত্র, সাধনা রায় গোত্র।
সাধনা রায়। শাশ্বত।
নাবিদ ফল ফুল মিষ্টান্ন নৈবেদ্যং নিবেদয়ামি। ওম কালী কালী মহাকালী মা কঙ্কালী দেবী পরমেশ্বরী সর্বানন্দ করি দেবী নারায়ণী নমস্তুতে। ওম গোত্র।
মহাকালী মা কঙ্কালী দেবী পরমেশ্বরী সর্বানন্দ করি দেবী নারায়ণী নমস্তুতে। জয় মা কঙ্কালী।
বিবেকানন্দ। হ্যাঁ, প্রসেনজিৎ দাস বলছেন। হ্যাঁ।
জয় মা কঙ্কালী। আজকের বিষয় হচ্ছে, আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে মায়ের চরণ অন্যান্য জায়গায় যেরকম পীঠগুলোতে আছে, সেরকম আমাদের মা কঙ্কালীরও চরণ প্রতিষ্ঠা করার।
আমার লোগো দেখা যাচ্ছে না।
তো আজকে আমাদের সেই স্বপ্ন পূরণ হলো মা কঙ্কালীর আশীর্বাদে, সকলের আশীর্বাদে। আজকে আমরা সেই ধর্মীয় রীতিনীতি মেনে পূজা অর্চনা করে কঙ্কালী মায়ের চরণ আজকে স্থাপন করা হয়েছে। এবং আপনারা দেখছেন যে হোম যজ্ঞ চলছে, মহাচণ্ডী যজ্ঞ, প্রায় 1.5 কুইন্টাল বেলকাঠ দিয়ে এই যজ্ঞ চলবে।
তোমার লোগোটা তুলো, বার করো। এই যে
রাত্রি 8টা সাড়ে 8টা পর্যন্ত যজ্ঞ হবে, তারপর আরতি হবে। আরতির পর সকলের জন্য প্রায় 5 থেকে 7 হাজার যত ভক্ত আসবে তাদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা আছে।
সকাল থেকে কি কি অনুষ্ঠান হয়েছে?
সকাল থেকে আমাদের এখানে 10 জন দেবদেবীর, গণেশ থেকে শুরু করে মা কঙ্কালী থেকে শুরু করে কাঞ্চীশ্বর শিব থেকে শুরু করে আমাদের মা ষষ্ঠী, গুরু ভৈরব, হনুমানজি, নারায়ণজি থেকে শুরু করে মা গঙ্গা, সব দেবদেবীর এখানে পুজো অর্চনা হয়েছে। তারপর মায়ের চরণ স্থাপনের পর সমস্ত দেবদেবীর ভোগ নিবেদন করা হয়েছে। আর এখন হোমযজ্ঞ চলছে।
যে যজ্ঞ হচ্ছে আজকে, কত কুইন্টাল কাঠের ওপর এই যজ্ঞ?
1.5 কুইন্টাল বেলকাঠের যজ্ঞ,
যজ্ঞের মধ্যে শুধু কাঠ না ঘি কিছু থাকছে?
কাঠ ঘি সবই থাকবে। দরকার প্রয়োজনে কাঠ আরো আমরা পরিমাণ বাড়াতেও পারি।
যে চরণ স্থাপন হলো তাতে কি যারা ভক্তরা যারা আসবে তারা কি ছুঁয়ে কি স্পর্শ করে?
অবশ্যই সবারই, সকল ভক্তদের জন্যই তো, যা তারা যাতে এসে মায়ের এতদিন দর্শন পেত, মায়ের চরণ স্পর্শ করে যাতে তারা তাদের নিজেদের পরিবারের সুখ শান্তি থেকে শুরু করে বিশ্বের সমস্ত মানুষের জন্য তারা প্রার্থনা করতে পারে, সেই উদ্দেশ্যে আমাদের এই মায়ের চরণ।
যে চরণ স্থাপিত হলো তা কিসের তৈরি, মানে কি দিয়ে, কত ভরি?
রূপোর তৈরি, 1.5 কিলোর ওজনের।
1.5 কিলো ওজন। আপনার নাম?
আমার নাম মামুন।